তন্দুর দুটো, আর হচ্ছে এখানে হচ্ছে হান্ডি মাটন, আর এই যে পেঁয়াজ রসুন আমার কাছে। তো গুড মর্নিং, এখন সম্ভবত সকাল এগারোটা বা এগারোটা এগারোটাই বাজে। আমরা হচ্ছে প্ল্যাটফর্মে যে ট্রেন ধরবো। তো hi, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন আমরা দুজন, সঙ্গে আরেকজন যাবে। তো আমরা এক জায়গায় যাচ্ছি। তো চলো কি কি করবো কি না করবো পুরোটাই ভিডিও দেখলে বুঝবে, আগের থেকে বলছি না কিন্তু। হ্যাঁ, আমরা যাচ্ছি একটা বিশেষ কাজে, তো সেটা পরে আস্তে আস্তে বলছি। তো চলো আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। তো আমরা এখন হচ্ছে চলে এসেছি কাঁচরাপাড়াতে, যে কারণে আসা আর কি। তো সামনেই সেই দোকান, চলো। আসলে মেনলি আমরা এসে শপিংয়ের জন্য, আর ওই যে পেছনের লোকজন, চলো। সে আর তুই বলে ভিডিও করা যাচ্ছে না। ও বুঝু, ওদের সাদা শাড়িটা
এটা বেশি ভালো লাগে।
ডিজাইন আবার আলাদা আলাদা, সেই হিসেবে ওটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
এটা একটু ইউনিক টাইপের।
হুম, ভালো।
এটা রয়েছে পুরো।
আমি এই জিনিসটা এটা ব্লাউজ পিস,
না ওটা আঁচল, ব্লাউজ পিস ভেতরে, ওটা বেশি ভালো।
ওইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, আরেকটা দেখবো আমি, বড় ডিজাইনটা একবার দেখবো।
প্রথমটা তো একটু গোল্ডেনটা বেশি, এই
এটা বেশি গ্লেজ, এই পুরো প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর।
জন্য এটা গ্লেজটা বেশি।
হ্যাঁ, এটা একটু মানে চাপাই কাজটা, এটা একটু বেশি গ্লসি।
না না, অ্যাকচুয়ালি এটা কি বলো, এটা একটু রোজ গোল্ড আছে, রোজ গোল্ড, আর এটা একটু গোল্ডেন, এটা একটু গোল্ডেনটা আছে, আর এই স্টাইলটা একটু আলাদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কালারটা ভালো।
দেখো
এটা বউ হাতে
হ্যাঁ, ওটা হুম হুম,
এটা আঁচলটা, আর এটা পুরো বডি,
সুন্দর না?
এটা পুরো বডিটা তোমার,
সুন্দর লাগছে।
এটা হচ্ছে পুরো বডি।
ওটা তুই ঠিক কর।
এবার প্রথমে যেটা খুলছিলাম সেটা একবার খুলি। হ্যাঁ,
হ্যাঁ, চওড়া কাজ এটার ভেতরে।
কাজ, এটা গ্লেজ বেশি।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা ভালো, ওইটা ওটা সুন্দর।
ওই ওগুলো হচ্ছে মারুন, ওগুলো হচ্ছে মারুন।
কি সুন্দর নয় কালারটা, আমার কাছে খুব ভালো লাগছে। তুই লেখা নিবি না? তাহলে কোনটা নিবি দেখ, এটা নিবি? তাহলে নে এটাই। হ্যাঁ হ্যাঁ
ভিডিও করছে হতে তাহলে এইভাবে ভিডিওটা করো,
হ্যাঁ, ধরো তো, তুমি ধরো ওই পাশ থেকে। দেখে বলছে কেমন লাগছে? ধর এই পাশে। এটাই সুন্দর লাগছে না?
এইবার ভিডিওটা করো, ভিডিও করলে এইবার ভিডিও করতে হবে
আমাদের সিম্পল ভালো লাগছে। পছন্দ না? শাড়িটাই দিলাম, সুন্দর হয়েছে।
শাড়িটা দেখিয়ে দিস.
হ্যাঁ, শাড়িটা দেখেছি, পরে গিয়ে ভালো করে দেখো আমি কোনটা নিলাম। আমরা তো ওরকম দেখাইনি। দেখ কেমন লাগে তোর গায়ে,
না, ভালো তো অবশ্যই লাগবে, আর একবার দেখে নাও।
ভালো।
আমার কাছে ডিজাইনটার জন্য বেশি ভালো লাগছে দেখতে।
একদম আলাদা।
এগুলো রেঞ্জ কেমন আছে?
এগুলো চার থেকে শুরু করে পাঁচ সাড়ে পাঁচ।
মানে কাঞ্জিভারমের মতো
হ্যাঁ হ্যাঁ, লাল সবুজের এই কালারটা সুন্দর, আনকমন কালার, বিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এটা আছে, আর এটা হচ্ছে বডি
এর থেকে শাড়িটা তাই না, সেই সুন্দর।
কালার আছে। হ্যাঁ,
এটা বেশি ভালো লাগছে একবার প্লেনটার থেকে।
এগুলো সব পুজো কনসেপ্ট আইটেম।
পুজো শাড়ি ঠিকই বলছো, পুজো বিয়ে বাড়ি সব কিছু শাড়ি। হ্যাঁ
হ্যাঁ, বিয়ে পুজো মানে এনি পারপাস, যে কোনো পারপাসে করতে হবে।
এগুলো রেঞ্জ এগুলো কি ছিল?
চার পাঁচ আননি আননি এগুলো নতুন লঞ্চ হয়েছে।
পাটনি আননি,
আননি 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 তারপর স্মুথ একদম।
সুন্দর কালার।
এগুলো তো একই টাইপের হয়ে যাবে।
না না, ধরে থাকো না, কোনটা কোনো কাছে পারো না।
বলতে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথে থেকে ভালো ছিল, আগের বার যেটা নিয়েছিলাম বলো। এইটা কত রেট? হুম, এইটা একটু খুলবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না না ওইটা ওইটা। হুম হুম, কালারটা সুন্দর কিন্তু। কি? হ্যাঁ, সাইডে এক পাশে করে দেবো।
তো শপিং হয়ে গেছে, এখন হচ্ছে আমরা এসে দুপুরে খাবার খেতে। তো কাঁচরাপাড়ার ওখানে রেস্টুরেন্টের নামটা ঠিক আমার মনে নেই বা আমি দেখিও নি, কিন্তু অনেকবার যাওয়া হয়েছে। তো চলো খাবার।
থাকে আমার আমাদের মেনুতে হচ্ছে আজকে হান্ডি মাটন, আর একটা হচ্ছে বাটার নান, আর হচ্ছে বাটার নান আর তন্দুর, বাটার তন্দুর দুটো, আর হচ্ছে এখানে হচ্ছে হান্ডি মাটন, আর আসবে হচ্ছে বিরিয়ানি।
বাটার তন্দুরি,
তো বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ, মাটন দাম বিরিয়ানি।
মাটন দম বিরিয়ানি
তো এখনো বিরিয়ানি আসেনি, তো বিরিয়ানি আসুক।
চলে এসছে।
চলে এসছে বিরিয়ানি আমাদের।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, মিক্স রায়তা আর হচ্ছে এই যে মাটন দম বিরিয়ানি। তো না, খাওয়া দাওয়া শুরু করো। এই যে পেঁয়াজ রসুন আমার কাছে। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। তো বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমরা হচ্ছে বাড়ি পৌঁছে গেছি, আর ভিডিও করা হয়নি বৃষ্টির জন্য, খুব ঝামেলার মধ্যে ছিলাম আর কি। তো এখন আমরা হচ্ছে বাড়ি পৌঁছে গেছি, আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। তো বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে হচ্ছে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। আমরা তো চলে এসেছি, তারপর তোমাদের তো দেখালাম প্রচণ্ড বৃষ্টি ছিল, এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে তো এখন তোমাদের দেখাই আমরা কি কি শপিং করেছি। তো চলো ফার্স্ট, আর যার জন্য শপিং করেছি সেটা এখন বলছি না, আস্তে আস্তে তোমরা ভিডিও আসবে পরপর, তো তখন দেখতে থাকবে। তো ফার্স্ট হচ্ছে ওইটা পরে দেখাই, আগে আমার জন্য যা যা নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্ট হচ্ছে একটা শাড়ি, এই যে, আর শাড়ি শাড়ি সবই হচ্ছে বিমল থেকে কেনা, বিমল শাড়ি সেন্টার থেকে। তো এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে পুরো অল বডি হচ্ছে এরকম ডুয়েল টোনের উপরে। এটা হচ্ছে নিয়েছি আমার জন্য। আর কোনটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, কোনটা ভালো লাগলো কি ভালো লাগলো না। তো এই হচ্ছে একটা ফার্স্ট শাড়ি।
কালারটা পিঙ্ক কালার, কিন্তু লাইটিং এর জন্য বেশি বোঝা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ অত বোঝা যাচ্ছে না, লাইটে কমের জন্য ঠিকঠাক বোঝা যাচ্ছে না, বেশ অ্যাশের মধ্যে, হ্যাঁ অ্যাশের মধ্যে ডুয়েল টোন রেড রেড রয়েছে।
ডুয়েল টোনের, হ্যাঁ।
তো এই হচ্ছে শাড়ি। আর তারপরে দেখাই আর একটা কুর্তি, এটাও বিমল থেকে নিয়েছি। ওদের হচ্ছে উপরে দোতলাতে হচ্ছে মানে কুর্তির হচ্ছে ইয়ে কুর্তি, বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায়, তো ওটা আমি উপর থেকে নিয়েছি দোতলা থেকে। এটা হচ্ছে এই যে কুর্তিটা, এই যে লিলেনের উপরে, আর সামনেটা হচ্ছে এরকম এই যে কাজ করা। আমার তো ভীষণ ভালো লেগেছে কুর্তিটা, জানি না তোমাদের কেমন লাগবে। এই যে পুরোটা এরকম, আর ব্যাকে হচ্ছে এই যে এরকম এক কালারের। আর এটা হচ্ছে কুর্তি। আর নিয়েছি এক্সপ্রেস বাজার থেকে কিছু শপিং করেছি টুকিটাকি, কর্তা মশাইয়ের আছে, আমারও আছে। তো তার মধ্যে হচ্ছে ওনার একটা এই যে শার্ট, এগুলো খুলে দেখাচ্ছি না। একটা হচ্ছে হাফ প্যান্ট, আর কি নিয়েছি, ও একটা হচ্ছে এই যে গেঞ্জি, এই যে এরকম ব্ল্যাক কালারের উপরে একটা গেঞ্জি, টি শার্ট এটা, হ্যাঁ।
টি শার্ট।
আর একটা নিয়েছে হচ্ছে একটা জিন্স ওনার জন্য, ব্ল্যাকের উপরে যে শেড দেওয়া এই একটা জিন্স। আর হচ্ছে ও একটা হচ্ছে আমার একটা প্যান্ট নেওয়া হয়েছে, এটাও লিলেনের উপরে। এগুলো পরে ভীষণ আরাম, সাইড পকেট থাকে, এটার আছে কিনা আমি জানি না।
এই বেশি কুর্তিটার সাথে মানে ম্যাচ হয়ে যাবে।
হ্যাঁ কুর্তিটার সঙ্গে ভালো লাগবে, ঠিক বলেছিস। হ্যাঁ এটা সাইড পকেট আছে, এই যে সাইড পকেট আছে। এগুলো বেশ ভালো, আমি আগেও কিনেছি একটা দুটো।
কিন্তু একসাথে ভেবে কেনা না মনে হয় বল, কিন্তু ম্যাচ হয়ে গেছে।
হুম হুম না, আর এগুলো খুব মানে অফারে চলছিল এক্সপ্রেস বাজারে, একশো নিরানব্বই টাকা করে ছিল সম্ভবত এটার দাম। তো এই আর মেন শপিং যেটা, তো সেটা তোমাদের দেখাই, দাঁড়াও।
সেটা হচ্ছে এই যে বিমল শাড়ি সেন্টার দিয়ে এই নিচু কর পুচু, তাহলে দেখাতে সুবিধা হবে। এই যে এই যে হচ্ছে বেনারসি লাল টুকটুকে। কার বিয়ে কি সেটা তোমাদের পরে বলবো, এখনই বলছি না। তো আমরা যা শপিং করে এনেছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে হচ্ছে শাড়ির ভেতরটা, ভেতরে এরকম পুরো যে ঠাসা কাজ করা। কেমন হয়েছে অবশ্যই বলো, অন্তত বেনারসিটা কেমন হয়েছে সেটা বলো। আর এই যে পাড় দেখতে পাচ্ছ, আমাদের তো ভীষণ পছন্দ, ভীষণ ভালো, হয়তো লাইটের কারণে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে ওর বেনারসি, যার বিয়ে তার বেনারসি। আর হচ্ছে ওড়না, ওড়নাটাও ভীষণ সুন্দর, ভীষণ বড় আর ভীষণ সুন্দর ওড়নাটা। এই যে হ্যাঁ বোঝা যাচ্ছে না, এই যে পুরো।
কালারের জন্য রেড কালারটা বোঝা যাচ্ছে না।
তো আমাদের শপিং কেমন হলো অবশ্যই জানিও। কোনটা কি দাম আর বললাম না, তোমরা যদি চাও সে তখন কমেন্টস করলে আমি অবশ্যই দাম জানিয়ে দেবো। তো আপাতত হচ্ছে এই যে গরমে ঘেমে যাচ্ছি, কারণ ফ্যান বন্ধ করা রয়েছে, কিছু শোনা যাবে না। তো এই হচ্ছে আমাদের আজকের শপিং, ঘোরাঘুরি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টস করে জানিও যে কি ভালো লাগলো কি খারাপ লাগলো। তো আজকের মতো টাটা।